নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। একটু অবাক হয়ে গেলেন না, রিঙ্কু শখের রান্নাঘরটা এরম কেমন হয়ে গেল? আপনাকে তো আগেই কইছি যে আমার রিঙ্কু শখের রান্নাঘরটা যে নদীর পাড়ে যেখানে আমি রান্ধি, সেই রান্নাঘরটা ঝড় বৃষ্টিতে ভেঙে গেছে গা, সেই না রান্ধা যায় না। তাই বাপের বাড়িতে গেছিলাম, সেখানে কদিন ভাবছি থাইয়া রান্না বান্না করুম, আর ততদিনে বাড়িতে রান্নাঘরটাও ঠিক করে হেলাইবো। কিন্তু সেখানে একদিন রান্নার পরে বিশেষ কারণে নিগা চলে আসতে হয়েছে আমার ব্যাঙ্গালোর। হঠাৎ করে সিদ্ধান্ত হয়েছে আইসি এক বিশেষ কারণে। আমার দিদির বারো বছর পরে পোলা হয়েছে, প্রথম পোলা, সেখানে একটু সমস্যা হয়েছিল, তাই জরুরি দরকারে আমার এখানে চলে আসতে হয়েছে। তাই বিগত প্রায় এক সপ্তাহ ধরে মানে কোনো ভিডিও দিতে পারি নাই কা। আপনাকে সবার আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ আমার দিদি আর দিদির পোলা দুজনে এখন খুবই ভালো আছে। তাই দিদির রান্নাঘরেই এখন কদিন রান্ধুম, যে কদিন আর কি এখানে থাকুম। তাই দিদির রান্নাঘর তো আর আমার গ্রামের রান্নাঘরের মতো তো আর মাটির উনান, কাঠের জ্বালানি, পাটা পোতা নাই। দিদির ঘরে যা আছে সেগুলো দিয়ে রান্ধুম। আর একটু চেষ্টা করুম সবসময় আমাকে মানে পশ্চিমবাংলার খাবার রান্না করার। আর এত কিছুর মধ্যে যখন সব কিছুই ভালো হয়েছে, সুস্থ রয়েছে আমার দিদির পোলা দিদি সবাই, তাই এই সুখবরে প্রথমে আজকে বানাবো আমের মিষ্টি। আর হাতের কাছে যা সামগ্রী আছে সে দিয়ে বানাবো। চেষ্টা করবো মামাগো পশ্চিমবাংলার মতো মিষ্টি তৈরি করার। দিদি তো কইছে এক বছর হয়ে গেলো মিষ্টি খায় না, আর এখানকার মিষ্টির স্বাদ কিন্তু পুরোপুরি আলাদা। তাই যত সম্ভব চেষ্টা করুন নিজেকেও পশ্চিমবাংলার মতো মিষ্টি বানানোর। পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। আর তার আগে আপনাকে আমার পুষ্কুরের একবার দেখাই। এই দেখেন আমাকে পুষ্কু সোনা, আপনারা মন প্রাণ বইরা আশীর্বাদ করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর এই পুষ্কুর খুশিতে আজকে বানাবো আম আর সুজি দিয়ে দারুণ স্বাদের একটা মিষ্টি, যেটা আপনারাও দেখবেন। আর পুচুটা তো খাওয়ানো যাবে না, তো এনে করে পোলা বানাচ্ছে প্রতিদিন, ওরে কতবার করে দেখতে আহে, ওগুলো আজকে ডেকে খাওয়ামু। চলেন এবার ওরে মার কাছে দিয়ে রান্না করে যাই। তাকাও শোনা, তাকাও, ওলে ওরে কি হাসি, কি হাসি, দেখছেন কত খুশি হয়েছে আপনাদের দেহে। চলে আসি রান্না করে। আর একটা আম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি। এই আমটা ভালো করে ছুইলা, এই যে মেশিনটা আছে কুড়ানি মেশিন, এটা মিহি পাশটা দিয়ে ভালো করে ঘষে আমের থেকে আমের যে শ্বাসটা সেটা আলাদা করে নেবো। এটা বাড়ির থেকে নিয়ে আসি আমটা, এবং গাছের আম। আমটা এত সুন্দর পাকছে যে ছোলা গেল না, আমরা ছাড়াইয়ে নিলাম খোসাটা। এবারে যে মিহি পাশটা রয়েছে, মিহি পাশ দিয়ে ঘষে নেবো।
এত রসালো আমড়া আর এত মিষ্টি, এই দেখেন এক থাল হয়ে গেছে জলে, পুরো আমের রসে। উনান জ্বালাইয়া কড়াই চাপাই দিছি, উনান না গ্যাস জ্বালাইয়া কড়াই চাপাই দিছি। আমি কড়াইতে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘি উষ্ণ গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতো সুজি। আমি এখানে দেড়শো গ্রাম দিছি, আপনারা আপনাকে প্রয়োজন মতো ঘি দিয়ে দিবেন। এই ঘিয়ের মধ্যে সুজিটা সুন্দর করে ভাজে নেবো। ঘিয়ের মধ্যে দিয়ে সুজিটা প্রায় এক মিনিট মতো ভাজছি। এবারে সুজির মধ্যে দিয়ে দেবো এই দেন দশ টাকা দামি এক প্যাকেট গুঁড়া দুধ। একটু নাড়াচাড়া করে ভাজিয়ে নেবো সুজির সাথে। সুজিটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আগের থেকে জাল করে ঘন করে রাখা গরুর দুধ। এই সুজির মধ্যে এখন দিয়ে দেবো এক চিমটি নুন। আর এই সুজির মিষ্টিটা বানানোর সময় একটু খেয়াল রাখবেন, উনার আঁচ কিন্তু বাড়ায় দেবেন না, খুবই কম আছে, ধীরে সুস্থে মিষ্টিটা বানাইতে হইব। আর সুজি দেন আমার বেশ সুন্দর কিন্তু ঘন হয়ে আসে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো চিনি। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আমে যেমন মিষ্টি থাকবে সেমন বুঝে চিনি দেবেন। চিনি দিয়ে আবারও প্রায় তিন মিনিট মতো সুজিটা রান্না করে নিছি। এখনও দেখেন কত সুন্দর ঘনত্ব হয়ে গেছে। এবার তো দুইটা মুখ ফাটায় রাখা এলাচ। এবার দেবো কুড়ায় রাখা আম। আমটা দিয়ে দিছেন। আমটা দিয়ে দেওয়ার পরে কিন্তু ভালো মতো অনবরত নাড়তেই থাকতে হইব। নাইড়া চাড়া একদম শুকনো শুকনো করে নেবো। যত শুকাবেন মিষ্টিটা খাইতে কিন্তু তত বেশি স্বাদ হইব। আম দেওয়ার পরে দেখেন কত সুন্দর রংটা হয়েছে। প্রায় সাত আট মিনিট ধরে ভালো মতো জাল করে নিছি। সুজি দেখেন এখন কত সুন্দর ঘন হয়ে গেছে। কিন্তু মিষ্টি বানানোর আগে সুজি এখনও তৈরি হয় নাই, আর একটু জাল করে নিতে হইব।
আরও প্রায় তিন চার মিনিট জাল করে নিছি। মিষ্টি বানানোর নিকে সুজি আমার এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে সুজিটা একটা থালের মধ্যে নামাই ফেলামু। মিষ্টিটা আমি এই থালের মধ্যে বানাবো, তা নাকি থালের মধ্যে আগে থেকে আমি সাদা তেল আর ঘি একসাথে মিশিয়ে মাখায় রাখছি। আর এই সুজিটারে থালের মধ্যে নামাই নেবো। কি সুন্দর যে গিরান উঠতেছে আমের আর ঘিয়ের, দারুণ লাগতেছে গন্ধটা। গোটা থালের এরকম করে সুজিটা ছড়াই দিব। গোটা থালের মধ্যে তো সুজি ছড়াই দিছি। এবার উপর দিয়ে একটু বাদাম কুচি দিয়ে দেবো। কটা কাজু বাদাম নিছি, আর এই যে কুচি মেশিনের এই মিহি পাশ দিয়া এরকম করে কুড়াই গোটা সুজির উপর দিয়ে বাদাম কুচিটা দিয়ে দেবো। কাজু বাদাম দেওয়া হয়ে গেছে, উপর থেকে করে কাঠবাদাম কুচিও দিয়ে দেবো। ব্যাস হয়ে গেছে। এবারে সুজিটা যতক্ষণ না অবধি পুরোপুরি ঠান্ডা হয়ে জমাট বাঁধ যাবো ততক্ষণ অবধি এটা থুয়ে দেবো। যদি আপনার ঘরে ফ্রিজ থাকে ফ্রিজের মধ্যে রেখে দেবেন। আশা করি আপনার বাড়িতে জামাই হান্তরি যায় নাই, জামাই ষষ্ঠী উপলক্ষে জামাই এসে হান্তরি জামাই আসতে বাড়িতে, জামাইরা কিন্তু অবশ্যই বানায় খাওয়াইতে পারবেন। এটা ঠান্ডা হোক ততক্ষণ একটু চলেন ঘুরে আসি, দিই পুষ্কু কি করে। এই দেখেন পুষ্কু ঘুমান ধরছে। আ পুষ্কু কই রে? এই যে উঠো, মিষ্টি বানানো হয়ে গেছে, খাবা না? উঠো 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 উঠো, মিষ্টি খাবা তো, মাসি মিষ্টি বানাইছে। দেখেন ঘুম ভাঙবই না ওরা হন্তরি। ভালো মতনই ঠান্ডা হয়ে গেছে, আর কিন্তু একটু গরম নাই, নিচে আর দিয়েও দেখা যাচ্ছে। এবার আমি ছুরি দিয়ে পিস পিস করে কাটে নেবো। আমি তো চার কোনা করেই কাটলাম, আপনারা আপনাকে পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। এই দেখেন কত সুন্দর হয়েছে, ছানা ছাড়া শুধু সুজি আর পাকা আম দিয়ে কালাকান্দ বানায় ফেলাইছি। এই দেখেন কত সুন্দর হয়েছে। এবারে সুজির এই কালাকান্দগুলা এই প্লেটের মধ্যে সুন্দর মতো সাজাই দেবো।
নিজের হাতে জামাই আদরে বানাই হেলাবেন ঝটপট করে পাকা আমের কালাকান্দ, কোনো রকম ছানা দেওয়ার ঝামেলা ছাড়াই। ব্যাস হয়ে গেছে। দেখলেন তো কত অল্প সময়ে সহজভাবে সামান্য আম আর অল্প সুজি দিয়ে কিন্তু অসাধারণ এই সুজির কালাকান্দ বা পাকা আমের কালাকান্দ বানায় হেলালাম, কোনো রকম ছানা দেওয়া ছাড়াই। আমি কালাকান্দ বাবুর দেবো, বাবু খাই দেখবো কেমন হয়েছে। নাও খাই দেখো তো কিরম হয়েছে খাইতে,
ভালো, খুব ভালো, খুব টেস্টি।
ভালো হয়েছে? আমের স্বাদ পাওয়া যায়?
হ্যাঁ, দারুণ টেস্টি।
আর আমাকে গাছের আমটা এমনিতে সুগন্ধ বেশি আর স্বাদও বেশি, তাই নাকি মানে মিষ্টি স্বাদ হয়ে গেছে বেশি। একটু চেষ্টা করবেন ভালো আম দেওয়ার, তাহলে মিষ্টির স্বাদটা যেমন ভালো হইব খাইতেও তেমনই ভালো লাগবো। আন্নু, এ আন্নু, এ বাচ্চা বাটি, আন্নু কিধার है? अन्नू कहाँ है? अन्नू, हाँ अन्नू को बुला, रूम में बुला उसको, जल्दी बुला।
আমার সিঁদুর নাই, ওই ওইটা ফটো।
आजा जल्दी आजा, मिठाई खा जा। अरे आजा, मिठाई बनाए हम, आम का मैंगो का, आजा। खाओ खाओ, कैसा लगा? अच्छा है। अच्छा है, सच में अच्छा है।
हम्म, अभी खाइए।
बाद में खाएंगे। ওরা ওদের মিষ্টি খাই কিন্তু ভালোই করলো। যদি আজকে আমার সহজ রেসিপি ছানা ছাড়া শুধু সুজি আর আম দিয়ে এই কালাকান্দ আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করলাম, যাবে পরে একটা নতুন ভিডিওতে। নমস্কার।